পুকুরপাড়া বাড়ি, আমরা দুই ভাই বাস করি। আমার এই ভোটের শুরু যাচ্ছে, আমরা ভোট দিতে গেছি বাবুলির, আমরা দল করি বাচ্চুরার তহিনি তার দল করি, সেই জন্য আমার পর অত্যাচার, পটল গাছ কাটা, কলা গাছ কাটা সব কাটিয়ে দিচ্ছে। আর এ করেছে হইল মোটামুটি বাবু, রবিবার, রাজীব, সজীব, শফিকুল, মাখন, সাইদুল, জিকু, আশরাফ, এইরা মোটামুটি আমার এইসব হয়রান করে আমার এইসবটা করতেছে। তারপর
যার নাম বললেন, যারা কাটছে তারা কোন দল করে, কার দল?
তারা তারা প্রথম করছে দশ কলম, তারপরে আমাদের আসছে ঘুরায় যা মিষ্টি খেয়ে আইলি, এই হচ্ছে ব্যাপার। প্রথম দল করছে অফিস টফিস সম্পূর্ণই হ্যাঁ দত কলমে, তারপরে যা দিলাম মিশিয়ে আইলি, মিষ্টি খাতে গেছিল, নিসলো কি না নিসলো আমি জানি না।
মানে আপনারা এই যে মোটরসাইকেল মার্কা প্রতীকে নির্বাচন করছেন, তার কারণে দোয়াত কলমের লোকজন আপনাদের উপরে হামলা ভাঙচুর করেছে বা গাছপালা কেটে ফেলছে।
হ্যাঁ করেছি, হ্যাঁ হুম। তারপরে ঘোড়া এরা মেশেছে আর কি, মজা আছে, ঘোড়াই মিষ্টি খাতে গেছিল এরাই এরাই। তারপরে কথা এক এক করে চোদবো, ওরা দুইজনের দিক থেকে গেল, এইসব কথাবার্তা করে আমার এই ক্ষতি না গেছে। এইসব গাছপালা পটল গাছ সব কাটিয়ে দিচ্ছে।
কি পরিমাণ ক্ষতি হয়েছে যদি বলতেন?
ক্ষতি আমার দশ শতক বই আমার কাটিয়ে দেওয়ার বাইরে কাটিয়ে দিয়েছে আট শতক, কলা কাটেছে আগে চারটি, আর আজকে আবার পটল গাছের ভিতরে একটা কাটিয়ে দিয়েছে।
তো এই বিষয়ে কি থানা পুলিশের কাছে কোনো কেস বা মামলা করছেন না?
না, পুলিশ আইছিল, পুলিশও তদন্ত করে গাছ নিয়ে গেছে, গাছ নিয়ে গেছে, পুলিশও সত্যপত্র করে নিয়ে গেছে। এখন আমার বাইশটে দৌড়া দিচ্ছে আর ঘরে মিটছে, বুঝছেন, ওই ফির ওইটা ওই ওইটা দৌড়া দিচ্ছে, ফিরোজার সজীব বললে ধরা দিচ্ছে, ঘরে টানিয়ে নিয়ে পুলিশের কাছে ধরা দিচ্ছে। আমি ওই দোয়ান পাটি গেলি মান সম্মান সব কয় ওই এই দুই শালা চোদবো, কোনো দোয়ানে আমি দাঁড়াতে পারছি নি, সেনতে সূচনা করেছে। এ এ দেশে হইলে কেসমত আর ও সওয়াল সাহায্য আর বাইশটে রূপ আছে, ওই আমার ভাই ছোটরা কয়ে এর পরে তোরে দেখাচ্ছি ভোটের পরে তোরে ঘর মার আমার ক্ষতি ক্ষতি হলিবারে তোর ঘর বাড়ি বেশি আগুন ধরা দেবো, এইসব কথা আশাপ করেছে, বুঝতে পারছি।
মানে এরা হুমকি দিচ্ছে কারা? এরা এরা কোন দল করে?
এরা এখন ওই দত কলমেরই নির্বাচন করা দিয়েছি। তারপরে এখন দেখা যাচ্ছে ঘোড়াই ওরা মিষ্টি খাতে গেছিল, এইটা জানি আমি, আমি মেসেজ কি না জানিনি, এই হচ্ছে কথা।
তো যেহেতু থানায় অভিযোগ দিয়েছেন এই বিষয়ে,
থানায় আমি আজ আজকে ঠিক পাইছি, আমি সরিয়েছিলাম তো আজকে এসে বলছি দেখি আমার বাইক নিয়ে ছিল মতিন,
মানে উড়াই কাটছে আর উড়াই উল্টো করে মামলা দিচ্ছে আপনাদের।
হ হ আমার বাইশের মামলা দিয়েছে, বাইশের আমার ভাই আটটা দশটা মামলা দিয়েছে আট জনের নামে। আর আমার বাইক নিয়ে ছিল মতিন, এই বুড় আলী, ওরা এসে সকালবেলা করছে যে এই পটল গাছ কাটেছে, তুই বাঘ একটু করতে পারলি নি যে পটল গাছটি কাটিয়ে দিয়েছে। আর সেই আরও লাঠি ঠেঙা নিয়ে দৌড়ে বাড়ি যায়, লাঠি ঠেঙা আনতে গেছে। তাদের বললাম লাঠি নিয়ে আয়, এই আছে বৃত্তান্ত।
আমার নাম মুসাম্মদ জমেনা খাতুন, আমার স্বামীর নাম রেজাউল শেখ, বাড়ি চান্দটবনগ্রাম।
আমার স্বামী এই তুহিন মাস্টারের দল করে। তুহিন মাস্টার ডাকছে উপজেলার পৌরসভা চেয়ারম্যান, সে ডাকেছে নির্বাচনের জন্য একটা মিছিলে। সেই মিছিলে যাওয়ার পরে আমার স্বামীকে এই কালামের ছেলে মাখন, কালামের ভাই সাজেন্ডা কেসমত, কেসমতের ছেলে, তারপর সাইদুল, তারপরে জলে, তারপরে খোলে, জলিয়ে খোলে না জলিয়ে, আর হচ্ছে ফিরোজ, আর হচ্ছে গান তোমার ওই শফিকুল, শফিকুলের ছেলে এই বাবু, তারপরে আছে রাজীব, এই হবিবার, অনেকগুলো লোক জড়িত হয়ে সেট করে আমার স্বামীকে মারার জন্য ওরা পরিচয় খুব করে মারার জন্য লাঠি ঠেঙ্গা নিয়ে বসে আছে। আর বলেছে যে তুই যে সরাসরি এই পাড়াতে দুই ঘর লোক বাস করে তুই যে আছে গান এই তুহিন মাস্টার দল করতেছিস, মোটর সাইকেলে নির্বাচন করে বেড়াচ্ছিস, তে নির্বাচনটা করার পরে দুই ঘন্টা পরে দেখ তোর বাড়িতে কি শুরু করে দিই। তো এটা করলে তো কছে কি যে আমার নির্বাচন করেছি তার আমি একা না, আমার ফ্যামিলিতে অনেক লোক আছে, অনেক লোক আছে। তো তুই যে আমার আগুন ধরা পুরা দিবি, মারবি, কাটবি, গিরের মাজা নিচে বাড়িয়ে গুঁড়িয়ে করিয়ে একদম বাঁচিয়ে ফেলা দিবি, এই সমস্ত ভয়টাই ওরা দেখাচ্ছে। এরা দেখানোর পরে তো সেখানে আবার যখন এরা বেশি রকম তোর চোর বেশি করেছে, তখন আমার মক্কেল মাতবের কাছে আমরা বলেছি যে আমি এই পাড়া থাই, আপনি দল সমাজ করে আমার এখন এইরকম তোর সুফিরা করতেছে মাখনের দলের লোকজন। তো সেখান না মাস্টার সাহেব আবার উপরে চেয়ারম্যান সাহেবের জানাইছে যে রেজা কবিদের ছেল রেজাউল আমার দল করে, তো দল করার জন্য আছে গান আমারে বলে মারপিট করবি, নির্বাচনে যত অপরাধ হয়ে গেছে, তো এখন আমি কি করতে পারি, তোমরা কি করবা? তো সেখান কথা তোমার কোনো টেনশনে নিশ্চিন্তায় থাও, আমি অভিযোগ জানাচ্ছি। সেখান তুহিন মাস্টার আর সাফি ভাইকে ওই চেয়ারম্যান সাহেবের জানাইছে, চেয়ারম্যান ওই বাবুল চেয়ারম্যান, বাবুল চেয়ারম্যান জানাচ্ছে তোমার নির্বাচন করাতে আমার ছেলাফেলা মার খেয়ে মরে যাচ্ছে। তো সেখান কছে যে কে কে, তো সেখান সে তারা নাম বলেছে, আমি আর অত জানি না তারা কার কার নাম বলেছে। বলার পরে তেসান ওই ওর কটা লোকজন, অল্প কিছু লোকজন তো বলেছে কারুর বাড়ি যা খবরদার মারামারি হুটোপাটা করবা না, একটু প্রশাসন নিয়ে কটা চেলাফেলা নিয়ে ঘুরিয়ে আসবা যাতে গ্রামটা ঠান্ডা থাকে, কোনো রকম মারধর যাতে না হয়, কোনো রকম গ্যামজাম হুটোপাটা যেন আমি চাইনি, আমি আমি হই নাই তার জন্য আমি গ্যামজাম মারামারি করবো, আমি ওই নাই ওই নাই, তা আমার চেলাফেলা মারবি কি জন্যে। এই কথা কওয়ার পরে ভাই চলে গেছে।
এমন জায়গা এই সমস্ত কথাবার্তা বলার পরে আমরা অভিযোগ দেওয়ার পরে যান তারা একটু হইতই করে ঘুরিয়ে গেছে। যাওয়ার পরে আমার ছেলেটা ঘরের ভিতর ভাত খাচ্ছিল, নলি পাড়িয়ে ধরে থাবার দিয়ে ফিরোজ আর শফিকুল স্যার সজীব এই দুইজন লোক না আমার ঘরের ভিতরে ঢুকলো। আমি আর জানি না যে আমার সন্তানেরা ধরতেছে মারার জন্যে। তো আমি কাছে চাচা একজন বাড়ি কাজ করার মানুষ মারলেও একচর হয়তো মারবে। তো আমার সালের থাবাই দিয়ে ধরিয়ে নিয়ে যাইয়া নলি পাড়িয়ে ধরিয়ে দুই তিন ফাঁসিন মেরে গুটো মারিয়ে দিয়ে আমার ছেলেটা পুলিশ ওই তোমার যেই যে ডিউটি পুলিশ আসছিল এই যে ইয়ের জন্যে ওই পুলিশের হাতে আমার ছেলে আট নয়টা পুলিশ ওই পুলিশের হাতে আমার ছেলে তুলে দিয়েছে। তুলে দিলে আমি কান্দা কাটি করতেছি, চেঁচামেচি করতে মা একজন সন্তান যদি ধরে নিয়ে যা।
আচ্ছা হইলো, বলছি যে আপনারা কোন চেয়ারম্যানের নির্বাচন করেছিলেন?
আমরা চেয়ারম্যান নির্বাচন করতে মোটর সাইকেলে ভোট দিছি। মোটর সাইকেল
আচ্ছা, আর আর যারা মারছে তারা কোন চেয়ারম্যানের?
এরা এরা আছে গানে যে ঘোড়া ঘোড়া না কে
দোয়াত কলম।
শান্ত শান্ত এই শান্ত নির্বাচন করেছে। আমার শান্তর দত কলম দত কলম কিটা
আপনার ভাষণ বললো যে দোয়াত কলমের নির্বাচন করেছিল সদর খানের ভাই।
ওই তো সদর খানের ভাই, তাহলে ওই দত কলম। আমি মহিলা মানুষ তো অত বুঝি নে, বুঝেন নাই। আমার এইটা নিয়ে রাস্তা গান গ্যামজাম ফেসাদ করে এখন আমার ধরেন।
আচ্ছা ঠিক আছে ভাই। এখন ভাই।